বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি হাওড়া থেকে আটটা পাঁচের মেদিনীপুর লোকাল ধরে। উদ্দেশ্য রয়েছে আজকে আমি যাচ্ছি ক্ষীরাইয়ে, যেই স্টেশনটির নাম মোটামুটি আমরা সকলেই জানি, যেই জায়গাটি হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুলের চাষ হয় এবং মেলাও হয়। সেই জায়গাটা তোমাদেরকে আজকে দেখাবো এবং সেখানে আমিও যাচ্ছি। এই জায়গাটাতে আমি অনেক আগে থেকেই চিনি এবং জানি, কারণ আমি দু বছর আগেও এইখানে আমি থাকতাম মেচেদাতে, তাই এই জায়গাটা সম্পর্কে আমি খুব ভালো মতো জানি। ক্ষীরাই স্টেশনটি অবস্থিত মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে, যেটি পাঁশকুড়া পরের স্টেশন। এখন আমি পার হচ্ছি রূপনারায়ণ নদী, তার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। এরপরেই কোলাঘাট স্টেশন। এখন যেহেতু শীতকাল, তাই প্রচুর মানুষ এখানে আসবে এই ফুলের চাষ দেখতে এবং প্রচুর মানুষ এখান থেকে গাছ সংগ্রহ করে। চলে এসেছি ক্ষীরাই স্টেশনে। তোমাদেরকে এবার দেখাবো এই যে ফুলের সাম্রাজ্য, যেটি অসাধারণ লাগে এই জায়গাটাই।
তোমাদেরকে দেখাচ্ছি ক্ষীরাইয়ের ফুলের সাম্রাজ্য। দেখতেই পারছো কত ফুল রয়েছে এখানে, কত রকম ফুলের চাষ হয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ফ্রি সময় হলে একদিনের ছুটিতে চলে আসবে এখানে দেখার জন্য। ক্ষীরাইয়ের ফুলের এই এত রকম ফুল রয়েছে চাষ হয়, সেগুলো দেখার জন্য ফ্রি সময় চলে আসবে। কলকাতা থেকে শিয়া হাওড়া স্টেশন থেকে মাত্র দু ঘন্টার পথ এই ক্ষীরাই স্টেশন পড়বে। ট্রেনটা দেখে আসবে, কারণ সব ট্রেন দাঁড়ায় না এখানে। আর আসার সময় অবশ্যই শুকনো খাবার নিয়ে আসবে, কারণ এখানে খাবার দাবারের ব্যবস্থাটা ঠিক ভালো নেই, মানে খাবার দাবারের হোটেল টোটেল নেই সেরকম, কারণ যেহেতু হল স্টেশন তাই অবশ্যই হলো আসার সময় টিফিন ক্যারি টিফিন ক্যারি করবে, তাহলে সুবিধা হবে, কারণ একটা দিনের ব্যাপার রয়েছে। চলো দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
যেহেতু এখন শীতকাল, আর এই ফুলের চাষগুলো পুরোটাই হয় কিন্তু কসাই নদীর ওপর, একদম ধার দিয়ে এই ফুলের চাষগুলো হয় একদম কসাই নদীর ধারে। যেহেতু শীতকাল তাই নদী পুরো শুকিয়ে যায় এবং সেই পলি মাটিতেই এই চাষটা হয় এবং এখানে খুব ভালো মেলাও হয়, প্রচুর লোক আসে এখানে এই মেলা দেখতে এবং ফুল গাছ কিনতে। এবার তোমাদেরকে গল্প করতে করতে বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে যারা এখনও আসোনি বা এই জায়গাটা জানো না। এখানে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে হাওড়া স্টেশন। যদি ট্রেন লাইন দিয়ে আসো, হাওড়া থেকে মেদিনীপুর এবং খড়গপুর লোকাল এই দুটো ট্রেন ধরতে পারো, অথবা পাঁশকুড়া লোকালও ধরতে পারো। তাহলে পাঁশকুড়া স্টেশন থেকে এসে তোমাদেরকে টোটো ধরতে হবে ক্ষীরাইয়ে আসতে গেলে। আর যারা অন্যান্য জায়গা থেকে আসবে তারা খড়গপুরের দিক থেকে আসতে গেলেও খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরে ক্ষীরাই স্টেশনে নামতে হবে। সব ট্রেন দাঁড়ায় না এখানে, যেহেতু হল এই জায়গাটি, তাই সব ট্রেন দাঁড়ায় না, সেটা তোমরা ট্রেনটা দেখে নেবে। আর যারা বাস হয়ে আসবে তাদেরকে আসতে হবে পাঁশকুড়া স্টেশনে। পাঁশকুড়া স্টেশন থেকে টোটো ধরে এই ক্ষীরাইয়ে আসতে হবে। এই দুটোভাবেই আসতে পারবে তোমরা, ট্রেন লাইন অথবা বাস এই মাধ্যমে। হাওড়া থেকে ট্রেনে দু ঘন্টা মতো লাগে এবং সঙ্গে খাবার নিয়ে আসবে অবশ্যই, আমি এর আগেও বলেছি, আবারও বলছি। এখানে যে মেলাটি হয়, অর্থাৎ এই ফুল নিয়ে মেলাটি যেহেতু হচ্ছে, এই মেলাটি শুরু হয়েছে চব্বিশে ডিসেম্বর থেকে, চলবে সরস্বতী পুজো পর্যন্ত। আর সবথেকে বড় কথা, এখানে সরস্বতী পুজোর দিন প্রচুর ভিড় হয় এই ফুল নেওয়ার জন্য। যারা সরস্বতী পুজোর দিন এখানে আসোনি বা আসবে ভাবছো, যদি একবার আসো তাহলে বুঝতে পারবে, অথবা এই শীতকালটাও যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবে যে কত মানুষ বাইরে থেকে আসে এই ক্ষীরাইয়ে। আর সবাই কিন্তু এই ফুলের চাষই দেখতে আসে এবং ফুল গাছ সংগ্রহ করতে আসে। যারা আসবে ভাবছো, এর থেকে আরও বেশি ডিটেলস জানতে চাইছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে আরও ডিটেলসে বলে দেবো। কারণ অনেকেই অনেক দূর থেকে আসতে পারো। আমার ভিডিওটা যারা দেখছো, যদি আরও দূর থেকে আসতে চাও কিভাবে আসবে আরও সোজাভাবে, সে তোমাদের ওই জায়গা বিশেষ অনুযায়ী আমি তোমাদেরকে বলে দেবো তোমরা কিভাবে এখানে আসবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। যারা পুরনো অর্থাৎ সাবস্ক্রাইব করেছো, ভিডিওটা দেখছো, অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এই জায়গাটি দেখানোর জন্য। আর আমার চ্যানেল মানেই সবসময় নতুন নতুন জায়গা তোমাদেরকে আমি দেখিয়ে থাকি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে আমার। আজকের মতো এইটুকুই। নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। Bye bye.
Yeah.